কনফ্লিক্ট, বিভিন্ন রকমের কনফ্লিক্ট তৈরি হয় বিভিন্ন জনের মাঝে, এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় যে সহবাস করা নিয়ে কোন সময়টা সহবাস করবেন কি করবেন না, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের এই ভিডিওটি আমি বলবো যে সকল সময় সহবাস করা ঠিক না সেই সময়গুলো। তার আগে একটা জিনিস বলে নিই, আপনারা কিন্তু আমরা বাংলাদেশে যারা থাকি না, অনেক ক্ষেত্রে একটা ফর্মাল ওয়ে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে মেনটেন করি না, কারণ আমরা জানি না। যেমন আপনার পার্টনারকে কিন্তু আপনি জিজ্ঞেস করবেন যে are you interested to have a sex, তুমি কি সেক্সুয়াল অ্যাক্টিভিটি করবা কিনা, তোমার মনটা কেমন আছে, সেই বিষয়টা কিন্তু বলা হয় না অনেক ক্ষেত্রে। কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। এটার ভিতরে লুকিয়ে থাকে রেসপেক্ট বোধ, এটার ভিতরে লুকিয়ে থাকে একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, একটা স্নেহ, একটা মায়া মমতা, এটা কিন্তু থাকে। তো অবশ্যই এটা কনসেন্ট নেওয়া খুবই গুরুত্বপূর্ণ পার্টনারের কাছ থেকে। এবং কিছু কিছু সময় আছে যে সময়টা আপনারা যতটুকু সম্ভব সেক্সুয়াল যে আর্জগুলো সেটা ফুলফিল করতে না চাওয়া, একটু দূরে থাকা। প্রথমে এক নম্বরে যেটা বলা হয় বড়া পেটে, বড়া পেটে আপনি এই ধরনের অ্যাক্টিভিটি না করা ভালো, কারণ ওই সময়টাতে যেমন হরমোনাল রিলিজ হওয়ার সময় দেখা যায় যে কিছু হরমোন আমাদের কাজ করে খাওয়ার সময়তে, তো বড়া পেটে যদি কাজ করে আবার যদি এই ধরনের অ্যাক্টিভিটি করতে যান সেটা একটা ইস্যু হতে পারে। তারপর একবারে ক্ষুধার্ত বা প্রচুর পানি পিপাসারত অবস্থায় সেক্সুয়াল আর্জটা ফুলফিল করা না করা ভালো। আপনি সেক্স করবেন কিন্তু আপনি দেখছেন যে খুবই ক্ষুধা লাগছে, পানি পিপাসা লাগছে, তারপরও করছেন, এটা ঠিক না। তারপর অতিরিক্ত 3 নাম্বারে আমি বলছি, আমি টোটাল 8টি ইসের কথা বলবো। অতিরিক্ত 3 নাম্বারে অতিরিক্ত রাগ বা ডিপ্রেশন থাকলে এটা আপনি করবেন না, কারণ ডিপ্রেশন বা অতিরিক্ত রাগ থাকলে তখন যদি অ্যাক্টিভিটি করতে যান হয়তোবা এমন হতে পারে আপনার পার্টনারের একটা সমস্যা হতে পারে, ফিজিক্যালি একটা সমস্যা হতে পারে, অথবা খুব দ্রুত করতে গিয়ে, রেগে করতে গিয়ে এই ধরনের অ্যাক্টিভিটি, তখন তার একটা সমস্যা হয়ে যেতে পারে। 4 নম্বরে অসুস্থ শরীরে কখনো সেক্স না করা ভালো, কেননা অসুস্থ শরীরে হয়তো বা এটা একটা ভুল ধারণা আপনার পার্টনারের সাথে বা আপনার নিজের ক্ষেত্রে আপনার নিজের হতে পারে। তারপর 5 নম্বরে নোংরা পরিবেশে সেক্স না করা ভালো, কারণ পরিবেশটার মাধ্যমে হয়তো বা আপনার একটা মেন্টাল একটা ইস্যু তৈরি হতে পারে যেটা পরবর্তীতে এটা কন্টিনিউ থাকতে পারে। 6 নম্বরে অতিরিক্ত পরিশ্রমের পরে হয়তো অনেক পরিশ্রম করছেন, বাইরে থেকে ঘুরে আসছেন অথবা বাসার অনেক কাজ ছিল, অনেক কাজ করেছেন, তারপরে আপনি সেক্সুয়াল আর্জ ফুলফিল করার জন্য এটা যাবেন না। তারপর যেটা বলা হয় যে 7 নম্বরে কষ্টকর বা বিরক্তিকর আসনে, এই যে কষ্টকর বা বিরক্তিকর বিভিন্ন রকমের পজিশন আছে, সেই পজিশনগুলো missionary position, wheelbarrow position, woman on the top, spinning position, leg on shoulder, এই ধরনের যে অ্যাক্টিভগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনারা অবশ্যই এড়িয়ে যাবেন যেটা আপনার পছন্দ না। তারপর 8 নম্বরে মনের ইচ্ছার বিরুদ্ধে আপনি সবসময় লক্ষ্য রাখবেন আপনার পার্টনার বা আপনার মনের ইচ্ছাটা কীরকম, আপনি আসলে কি চাচ্ছেন, আপনি কি সেক্সুয়াল আর্জ ফুলফিল করতে চাচ্ছেন কি না।
সেই বিষয়টি আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং এটা রাখার পর মনের ইচ্ছাটা কেমন বা কী ধরনের ইচ্ছা আপনি পোষণ করছেন, আপনার মনটা আজকে কেমন, আপনি কি হ্যাপি নাকি কনফিউজড নাকি আপনি অনেক বেশি স্যাড আছেন, সেই জিনিসগুলো আপনার নিজের ভিতর থেকে বের করবেন। যদি ইচ্ছা হয় যে আপনি আজকে সেক্সুয়াল আর্জ ফুলফিল করবেন তাহলেই যাবেন, আদারওয়াইজ যাবেন না, কারণ এটা এফেক্টটা যেন পরবর্তীতে না থাকে। সো এই 8টি বিষয় অবশ্যই মাথায় রাখবেন এবং পরবর্তীতে আরও কোনো বিষয় যদি জানা থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।